আল্লাহ্লাম রাহামত রইলাবিন বলেন কামতের কঠিন মনে ধরে একজনের জন্য আল্লাহ বুললামিন জান্নাতের ফয়সালা করে দেবেন আরেকজনের জন্যে জাহান্নাম ফয়সাল করে দেবেন যার জন্যে আল্লাহরাহ বুল নামিন জান্নাতের ফয়সাল করে দেবেন সে ব্যক্তিতে ওই ব্যক্তি যাকে পানি পান করানো হয়েছিল আর যে ব্যক্তি পানি পান করেছিল সে ব্যক্তির জন্য যখন জাহান নাম ফয়সলা হয়ে যাবে সে ব্যক্তি সে ব্যক্তি চিন্তায় পড়ে যাবেন আল্লাহ রাবুল বলবেন ও যে ব্যক্তির জন্য ফসল হয়ে গেছে হয়ে গেছে সে ব্যক্তির সামনে দিয়ে ব্যক্তিকে নিয়ে যাও যে ব্যক্তির জন্য জাহান নামটা ফয়সলা হয়ে গেছে যে মাত্র তার সামনে দিয়ে নিয়ে যাওয়া হবে এমনি দেখে চিনে ফেলবে মনে হয় যাবে দুনিয়াতে এক গ্লাস পানি যে তাকে পান করিয়েছিল এমের লোকটা কে বলবে বন্ধ বান্দা এক গ্লাস পানি পান করিয়েছিলাম বড় বিপদের সময় ওই বিপদের সময় এক গ্লাস পানি পান করিয়েছিলাম আজকের কিয়ামতের কঠিন ময়দানে কি আপনি আমাকে একটা উপকার করতে পারবেন লোকটা বলবেন কি উপকার তিনি বলবেন দুনিয়াতে বড় বিপদের সময় আপনাকে এক গ্লাস পানি পান করিয়েছিলাম সে এক গ্লাস পানি নিজে পান করি নাই আমার পান করার প্রয়োজন ছিল কিন্তু আপনার পান করিয়েছিলাম আজকের কামচের কঠিন ময়দানে আপনি জান্নাতে চলে যান আর আমার জন্য নাম ফয়সাল হয়ে গেছে আজকের কামচের ময়দানে আপনি কি আল্লাহর কাছে আমার জন্য একটু সুপারিশ করতে পারেন না আমার ব্যাপারে একটু বলেন আল্লাহ আপনার জান্নাতের টিকিট ক্যান্সেল করবে না আপনি কি আমার জন্য আমার কাছে একটু বলতে পারেন না এমনি লোকটা বলেন হ্যাঁ যেহেতু তুমি দুনিয়াতে বড় বিপদের সময় আমাকে উপকার করেছিল আজকের কামচের কঠিন ময়দানে তোমার জন্য কি আমি একটু উপকার করতে পারি না আজকের কাম আছে ময়দানে কে লোকটার জন্য টান ফয়সারা হয়ে গেছে এই লোকটা দুনিয়াতে বড় বিপদের সময় মানে এক গ্লাস পানি পান করেছিল আল্লাহ আজকে কি জান্নাতে দেওয়া যায় না এমনি আল্লাহ কি বলবেন বান্দর রেব দলিয়াতে এক গ্লাস পানি তুই পান করেছিল তোর জন্য এত দয়া মায়া তা ও বান্দারে আজকের কাম আছে রে কঠিন ময়দানে এই বান্ধব তোর উপর যেমন দয় করলো বিপদের সময় আমি তোরে ডাইরেক্ট জাহান্নামে নামে দিয়ে দিতে পারতাম কিন্তু তোর সামনে কেন আনলাম বান্দারে ছোট্ট ছোট্ট আমল কেউ সেবা করে আমি আল্লাহ রব্বুল আলামিন আজকের কিয়ামতের ময়দানে আমি আমার বান্দাদেরকে মাফ করে দেব আল্লাহ আকবার তাহলে ছোট্ট ছোট্ট আমল কিয়ামতের ময়দানে আমার জন্য আপনার জন্য নাজাতে উসিলা হয়ে যাবে কিন্তু আমাদের আমল অনেক বড় এখন কিন্তু সে আল্লাহর জন্য হয় এই জন্য আমল হতে হবে কার জন্য আল্লাহর জন্য আমাদের ভালোবাসা কার জন্য যে এত মোহাব্বত জিজ্ঞাসা করেন কোনো স্বার্থ আছে কিনা কোনো স্বার্থ নাই যে রায়হান কে মোহাম্বত করি কোনো স্বার্থ আছে একটা স্বার্থ মানে হাব্বালিল্লাহ ও আবগদলিল্লাহ ও আতালিল্লাহ ও মান আলিল্লাহ ফাকাদ মালাল ইমান আমাদের ভালোবাসা কার জন্য আমাদের ঘৃণা আল্লাহর জন্য আমাদের জীবন মরণ তাও কার জন্য কার জন্য ইন্ন অনুসুখী ওম হইয় ওম হৈয় سبحانه وتعالى داعيا الي الله بإذنه وسراجا منير أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان كثيرا وسبحوه بكرة وأصيلا صدق الله العظيم وقال النبي صلى الله عليه وسلم القران حجه لك او عليك او كما قال النبي عليه الصلاه والسلام وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما ران كل نبي المحبة شكل درود إبراهيم بوري اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ফরিদপুর জেলার অন্তর্গত থানার থানা নকুলহাটি আব্দুর রহমান হাফিজ সদ্দিম খানার উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মুজিবুর রহমান মিজো সাহেব আল্লাহ রব্বুল আলামিন ওনাকে দীর্ঘ নয় হায়ত রাজ করেন সকলেই বলেন আমিন আর জোরে বলেন আমিন আজকের মাহফিলের প্রধান আলোচক আন্তর্জাতিক ক্ষেত্রে যার সাথে আমার দীর্ঘদিনের একটি ভালোবাসার সম্পর্ক হৃদয়ের গভীর থেকে যিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন আমি যাকে অত্যন্ত শ্রদ্ধা করি আমাদের প্রিয় ভাজন শ্রদ্ধা ভাজন ব্যক্তিত্ব সারা বাংলাদেশের মানুষের হৃদয়ের ভালোবাসার কলেজার হাফেজ কালে আব্দুর রহিম আল মাদানী দাউদ্দুর কাত মাল আলমিন হুজুরের তিনি খেদমত গুলো কবুলের মঞ্জুর করে নেন জোরে বলেন আমিন আলোচনা রেখেছেন আমাদের প্রিয় মুফতি আমার অত্যন্ত কাছের ভাই আপনাদের এলাকার এবং আমার খুব হৃদয়ের কাছের অত্যন্ত লম্বা সময় ধরে যার সাথে আমার গভীর ভাবে সম্পর্ক রয়েছে আমাকে দাওয়াত করেন এবং আমার সাথে যোগাযোগ রাখেন আমার ভাই মুফতি শরীফুল হক আব্বাসি দামাত আমার ভাইকে আল্লাহ রব্বুল আলমিন গোটা বিশ্বময় কবুল আর মঞ্জুর করেন জুড়ে বলেন আমিন আজকে এই মাহফিলটা ফিলটা এত সুন্দর হয়েছে কিন্তু বড় আশ্চর্য হলাম যে প্যান্ডেলটা মানে মানুষ একটু শীতের জন্য হয়তো চলে যাচ্ছে দশটার পরে এখন মানুষ আশা শুরু করে অন্য মাছ আর আপনারা চলে যাচ্ছেন এত সুন্দর একটি প্রোগ্রাম সম্ভব হয়েছে আল্লাহ রহমতে এবং আমাদের প্রিয় আত্ম রহমান ভাইয়ের রসিলাই এতগুলো মানুষ আমি তো সবচেয়ে ছোট মানুষ এখানে এখানে আমি উপস্থিত হওয়ার কোনো ব্যাপার না কিন্তু এখানে বিশ্বজুয়ী হাফেজ কারিয়াবরাই হাত বাংলাদেশের পতাকাকে যিনি সারা বিশ্বের মাঝে উদ্দিন করেছেন বহুবার যার তেলাওয়াত বিশ্বের কোটি কোটি মানুষ শুনে শুধু বাংলার মানুষ নয় আমার বাম পাশেই রায়হান রমজান মাসে যার তেলাওয়াত শুনতে শুনতে আমাদের ফজর হয় এবং আমাদের মাগরিব হয় ইফতার হয় যার তেলাওয়াত শুনে আমাদের হৃদয় আমরা ঠান্ডা করি সে আব হান আমাদের সামনে বসা অবশ্যই আপনারা তেলাওয়াত শুনে মুগ্ধ হয়েছেন আমার নসি নসিব আজকে ভালো না সেই সিলেটে মাহফিল ছিল আমার গতকাল আজকে যদিও আমার প্রথম প্রথমত বগুড়া মাহফিল ছিল মাহফিলটা পরবর্তীতে আমার ভাইয়ের কেন ডেটটা চেঞ্জ করে অন্য ডেটটা তাদেরকে দিয়েই মাহফিলটা এখানে অক্লান্ত পরিশ্রম আমিও করেছি প্রোগ্রামটার জন্য সবার সাথে যোগাযোগ করা সবার সাথে ঠিকঠাক যোগাযোগ করা বারবার যোগাযোগ করা কঠিন ছিল আমার জন্য সেই গতকাল মাহফিল ছিল আমার সিলেটে আমি ব্রাহ্মণবাড়িয়া ছিলাম আজকে আসলে আপনারা জানেন যে আগামীকাল আপনাদের এবং দেশের প্রিয় মানুষ জন আব তারেক রহমান সাহেব আসছেন সেই জন্য ঢাকাটা একটু হয়তো জ্যাম হয়ে গেছে ঢাকার আনাচে কানাচে একটু লোকজন আজকে আসা শুরু করেছে গতকালকে সিলেট থেকে অনেকেই বলল যে আমরা আগামীকালই যাব মানে আগামীকাল উনি আসবেন আর আজকে অনেক মানুষ ঢুকতেছি ঢাকায় তো সেই জন্য সেই জন্য আমার স্মরণকালে শ্রেষ্ঠ জ্যাম মনে হয় আজকে এই প্রথম পাইলাম এত লম্বা জ্যাম আমি আগে কখনো পেয়েছি কিনা আমার হয়তো জানা নাই এত লম্বা জ্যাম প্রায় আট ঘন্টা তার চেয়ে মানে তার কাছাকাছি সময় জ্যামে বসে আমার যাত্রাবা এটা পার হতে আমার খবর হয়ে গেল এরপরে আমি আব্দ মাদানী শাহজুরকে ফোন ফোন দিলাম কল করলাম কীভাবে আসতেছেন উনি বললেন যে আমি তো সরাসরি একবারে এলিভেটেড হয়ে একবারে ওখান দিয়ে পুলিশ স্থান হয়ে আসবেন বললাম পারবেন না মনে হয় হুজুর আবার গাড়ি ঘোরালেন ঘোরাই আর জুনায়তকে ফোন দিলাম আমাদের জুনায়ত কীভাবে আসতেছে তো আজকে আসলে সবারই আসার আমি চাইছিলাম যে এখানে যেন কমপক্ষে মাগিরটা পড়তে পারি কিন্তু আসলে কঠিন হয়ে গেল আর আজকে শীতটাও একটু বেশি পড়েছে তো যাই হোক আলোচনা করেছেন আমাদের জুনায়দ হাবিব এবং আমার ডান পাশে যিনি উপস্থিত বাংলাদেশের হাজার হাজার হাফেজদের উস্তাদ বাংলাদেশের শুধু নয় বিশ্বে যারা কোরআন তেলাওয়াত করে এদেশের মুকুটকে যারা উজ্জ্বল করেছে দেশের পদাকে যারা উদ্দিন করেছে তাদের সুনাম ধন্য উস্তাদ আমাদের সকলের পরিচিত ব্যক্তিত্ব এবং আপনাদের পাশের জেলার মানুষ আপনাদের এলাকার সন্তান মুফতি আব্দুল কাইম মোল্লা সাহেব দামাত হোম তিনি বসা আছেন আপনারা খুশি না বেজা এতক্ষণ পরে একটু আওয়াজ দিচ্ছেন তার মানে আসলেই খুশি জোরে বলেন মার হাওয়া আল্লাহ রব্দুল আমিন প্রিয় শাহেখ খেতি করে দেন জোরে বলেন আমিন আমিন আলাহ রবুরুল আমিন আবু রায়হানকে অক্কারী আরিম এবং দিনের দায় হিসেবে কবুল করেন জোরে বলেন আমিন আমিন এসেছেন আরও অনেকেই অনেকের নাম বলতে পারলাম না জারাই আসছেন আসছেন এই মাহফিলের জন্য কষ্ট করলেন আল্লাহ রাবুল যেন কাল কামতের ময়দানে এই মাহফিল আমাদের জুড়ে বলেন আলোচনা করতে পারবো না যেহেতু এত সুন্দর চেহারা যেমন সুন্দর আলোচনাও তেমন সুন্দর আল্লাহ যেমন আলোচনা করতেন প্রতিচ্ছবি কয়েকজন আলেমের মধ্যে দেখা যায় এর মধ্যে একজন হচ্ছেন আব্দুর মাদানী হুজুর আসতেছেন আপনারা যারা দাঁড়ায় আছেন বসবেন যারা পিছনে আছেন একটু চেপে চেপে সামনের দিকে চলে আসবেন আমরা আলোচনা মূল আলোচনায় আমরা প্রবেশ করব তার আগে আমরা আল্লাহর প্রশংসা করে নেই যে আল্লাহ আমাদেরকে এই নিয়ামত দান করলেন ইমান দিলেন কোরআন দিলেন শ্রেষ্ঠ নবী দিলেন আল্লাহ রবুল আলমিন আমাদেরকে আজ পর্যন্ত ন্যাক হায়াত দিয়ে এই পর্যন্ত মাহফিলা আসার বাসার টুকুন দান করলেন সে আল্লাহর মহাব্বতে জবান ছেড়ে দিয়ে এক যুগে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ এত বড় প্যান্ডেল যদিও প্যান্ডেলের অর্ধেক আজ কম হলে হবে না মুসলমান কাপুরুষ হয়ে বাঁচবে না বীর পুরুষ হয়ে বাঁচবে বীর পুরুষের মতো বাঁচতে হবে মুসলমান ভয় পেয়ে বাঁচবে না মুসলমান এই চিন্তা করেই বাঁচবে যে আমি শহীদ হয়ে যাব সবো আমি আল্লাহর পক্ষে থাকো। বাদীদের কাছে মাথা নত করব না ঠিক না بیٹے। সেইভাবে মুসলমান বাঁচবে। মুসলমানের মতো আওয়াজ দিয়ে জোরে বল시오 আলহামদুলিল্লাহ। আসোন আমরা আলোচনায় চলে যাই। আসলে চেয়েছিলেন মানে গম্বা সময় আমার ভাই আতার রহমান ভাই আল্লাহ আমার ভাইয়ের ব্যবসা বানিয়ে তুমি বরকত দিও বলে নামিন আমিন। ভাই যে কত আলেম প্রিয় ভাই যে এই এলাকার জন্য মানে এতগুলো মানুষ একসাথে করে ফেলেছে যা অনেক কঠিন ছিল ভাইয়ের জন্য ভাইয়ের জন্য সহজ হয়ে গেছে তারপরে ভাই করেছেন তো আমার ভাইয়ের জন্য অনেক আগে আসতে চাইছে কিন্তু আসতে পারি নাই যেহেতু এই জন্য অল্প সময় আমি আলোচনা করবো তবে আসলে দিন একে ইয়ে ফিকাল আমালুল পালিল আমালুল আরে জোরে কয় না আমালুল পালিল অল্প আমল না যাদের জন্য যথেষ্ট হবে যদি এইটাই ক্লাসের সাথে হয় যদি আল্লাহর জন্য হয় আর অনেক আমল করলাম আল্লাহ কামতের মাধ্যমে শহীদকে ডাকবেন শহীদ এদিকে এসো শহীদ বলবে জি আল্লাহ আল্লাহ বলবেন তুমি আমার জন্য কি করছো শহীদ উল্লাহ তোমার জন্য শহীদ হয়েছে আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো তুমি আমার জন্য শহীদ হও নাই তুমি তোমাকে যেন মানুষ শহীদ বলে সেই জন্য শহীদ হয়েসো আজকে জাহান্নামের জন্য তৌ ফের তাকে জাহানামে দিয়ে আসো এরপর আলেমকে ডাকবে আল্লাহ আলেমকে জিজ্ঞেস করবে আলেম তুমি কেন আলেম হয়েছে না কেন কারি হয়েছে না শিল্প আল্লাহ তোমার জন্য আল্লাহ তুমি মিথ্যা বলছো তোমাকে মানুষ বাহাবা দেয় বড় কারি বলে বড় আলেম বলে বড় মুফতি বড় সেগুলো আদিস বলে তুমি আমার জন্য পেয়ে গেছো যাও এরপর হবে দানবীর এদিকে আসো তুমি কি করছিলা বলবে আল্লাহ আমি তো তোমার জন্য দান খৈরাত করছি আল্লাহ তুমি মিথ্যা বলছো তোমাকে মানুষ বিশিষ্ট দানবীর বলবে এই জন্য দান করছো যাও জাহান্নামে নামে যাও তাহলে এত বড় শহীদ আলেম এরপরে দানবীর হওয়ার পরও জানাতে যাওয়া যাওয়া যাবে না যদি ইখলাসের সাথে আমল না হয় আর যদি অল্প আমল হয় কেমন অল্প আমল একজন মানুষ দুনিয়াতে হাদির শরীফের ভিতরে আসছে এক গ্লাস পানি একজনকে পান করাইছে মরুভূমিতে এক গ্লাস পানির প্রয়োজন নিজে না পানি পান করে তিনি এই এক গ্লাস পানি মরুভূমিতে বিপদের সময় আরেক ভাইকে পান করাই দিছিল

পরিবেশটা জন্য কেমন কেউ হাঁটতেছে কেউ দাঁড়ায় আছে কেউ চলে গেছে আসলে এইভাবে আলোচনা করে একটু করছি তারপর আলহামদুলিল্লাহ মাইকটা মাইকটা খুব ভালো মাইকটা এখন খুব ভালো লাগতেছে তো সেই জন্য আপনার একটু মনোযোগী সাথে শুনতে হবে কথা বলা যাবে না আড্ডা দেওয়া যাবে না ঠিক আছে ইনশাল্লাহ এবার একটু মনোযোগ দেন আমার মূল আলোচনা শুরু হয়ে যাচ্ছে ইয়া উদকুরুল্লিকুল্ল আল্লাহর জিকির করো আল্লাহকে স্মরণ করো দিকর বেশি করে আল্লাহকে স্মরণ করো বেশি করে আল্লাহ জিকির করো এটা কে বললেন বললেন কে আল্লাহ মালিক আল্লাহ আমরা তার غلام তাহলে আল্লাহ সাথে বলছ তাহলে জিকির করা দরকার আছে এখন জিকিরটা কিভাবে করব এটা জানার দরকার আছে না নাই এটা জানতে হও তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললাম জিকির হয়ে গেল তাফসিরে কাবেরে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাযিরahmatullahi লেখেছেন জিকিরের শব্দের পাঁচটা ব্যাখ্যা লিখেছেন তিনিsure বলেন কয়টা ব্যাখ্যা পাঁচটা ব্যাখ্যা তিনি লিখেছেন এটা জেনে শুনের পরে পড়ে যাবেন জোরে বলেন এক নাম্বার ব্যাখ্যা

আরে কোরানের হেফাজত আমি আল্লাহ করুন যেরকম কি করবেন আল্লাহ করবেন আচ্ছা ইন্না নাহানু নাজ্জাল দিক কর ও ইন্না আলাহু লা হাফিউতন এখানে কি কোরআন শব্দ আপনারা শুনছেন কোরান শব্দ আছে এখানে কোরআন শব্দ নাই এখানে এই বুঝতে হবে জিকির কারে বলে কি কেউ কত্ত প্রকারে তা শুনে এরপরে বাড়ি যাবে তা আমলের নিয়ত করবে না তেওঁলো শুন আল্লাহ বলা ইন বললেন ইন্না নাহানুন দেখরা আমি আল্লাহর অফ গৌল্লামিন জিকির নাজেল করেছি আল্লাহ কি নাজেল করেছেন জিকির নাজেল করেছেন আল্লাহর অফ গুল্লাম কিন্তু যত তফসিলের কিতাব উচিত সমস্ত তফসিলের কিতাব তফসিরফ নে কাসির তফসিরে কবির তফ সিনেমা রেফুল কোরান তফ সিনেমা যত তফসির আছে সমস্ত তফসির খুলে দেখবেন এই তফসিরে লেখা আছে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি হেফজত করবো আমি আল্লাহ আল্লাহ রবিন এ কোরআন নাজিল করে আল্লাহ হেফাজত করবে এই যত বই আছে যত কিতাব আছে এই কিতাবগুলো পরিবর্তন হতে পারে কি পারে না এই কিতাবগুলো ধ্বংস হতে পারে কি পারে না একটা মাত্র কিতাব সেই কিতাব কোনোদিন ধ্বংস হবে না জলে আওয়াজ করে বলেন সেই কিতাবের নাম কি তাই নকুল কুমার বিশ্বাস একজন হিন্দু শিল্পী হয়ে লিখেছেন যদি আগরে গেব ধ্বংস ধ্বংস হয়ে যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব দোকান বিশ্ব থেকে হারাবে না পিতর কোরআন ঠিক না মেঠে পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না বিতর কোরআন বিশ্ব থেকে হারাবে না কোরআন আরে করবে কেমন করে কর ধ্বংস আগুনের উত্তেজ করবে কেমন করে করন ধ্বংস আগুনের কোরআনে হাফেজ ঠিক না বেঠে এই পৃথিবীতে যত গ্রন্থ আছে হাফেজ খুঁজে পাবেন না কিন্তু কোরআনের হাফেজ বিশ্বে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ হাফেজ তৈরি করে দিয়েছেন যারা বলে আল্লাহু আর সেই হাফেজদের মধ্যে আমার বাংলাদেশের হাফেজরাই পৃথিবীর শ্রেষ্ঠ হাফেজ যারা বলে আলহামদুলিল্লাহ আর এর মধ্যে অন্যতম বিশ্বের শ্রেষ্ঠ হাফেজদের একজন শ্রেষ্ঠ হাফেজ আমাদের বাম পাশে বসা হাফেজ আবু রায়হান আর আমরা পেয়ে গেছি যারা বলে আলহামদুলিল্লাহ এত আস্তে বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে আমাদের বাংলাদেশে আন্তর্জাতিক হাফেজ অনেক আছে হাফেজ নাজমুল সাকিব আছে হাফেজ জাকারিয়া আছে হাফেজ তাকরিম আছে হাফেজ কয়েকদিন আগে মিশর থেকে একজন আসলে হাফেজ আনাস আছে এত বিশ্বজয়ী হাফেজ কিন্তু বড় দুঃখ হয় বড় আফসোস লাগে খেলোয়াড়রা নয় দেশের সাথে হারার পরে এক দেশের সাথে জিতে গেল তাই দুই কোটি টাকা পুরস্কার ঘোষণা করলেন আর আমার বাংলার সোনার ছেলেরা হাফেজ আবু রাইহানের হাফেজ আনাসরা যখন এই এয়ারপোর্ট দিয়ে আসে তখন সরকারি রাষ্ট্র রাষ্ট্রের সম্মাননা আপনারা দিতে পারেন না সরকারি মর্যাদা আপনারা দিতে পারেন না তার মানে বোঝা গেল বাংলাদেশ আগেও বৈষম্য ছিল এখনো বৈষম্য আছে বাংলাদেশ এখন ঠিক হয় নাই এদেশ মুসলমানদের দাস এই দেশের ভেতরে আপনি খেলোয়াড়দেরকে এত সম্মান দিচ্ছেন আর কোরআনের হাফেজদেরকে সম্মান দিচ্ছে না এই দেশের রহমত আসবে কিভাবে এত মারামারি কেন এই দেশে এত মুসলমান কিন্তু কোরআনের হাফেজ আলেমদেরকে আজকে সম্মান দিতে জানেন কথা বলেন ঠিক না বেটে অথচ নবী বলেছেন কুন আলিমান ও মত আলিমান ও মুস্তমান ও মহিবান ও খামিস আলেম হও পারো নাই আলেমের ছাত্র হও পারো নাই আলেমদের কথাগুলো শোনো পারো নাই আলেমদেরকে মোহাম্বত করি মোহাম্বত যদি না করতে পারো সাবধান পাঁচ নাম্বার যায় না ফতাহ আলিক ধ্বংস হয়ে যাও তাহলে আলেমদেরকে মোহাম্বত করা দরকার আছে না নাই আলেমদেরকে মোহাম্বত করা হাফিজ কোরআনদেরকে মোহাম্বত করা এটা জান্নাতে যাওয়ার কারণ জান্নাতে যাওয়ার সিস্টেম এটা যদি কোন সুবহান আলেমদেরকে মোহাম্বত করতে হবে আমার ভাইয়েরা আমার বাবাজেরা যে কথা বলছে না

কোরআন তাহলে পাঁচ অর্থের এক অর্থ পেয়ে গেলাম কোরআন থেকে পেয়ে গেলাম তাহলে জিকিরের পাঁচ অর্থের এক অর্থ